40 বছর বয়সে এসে বেশিরভাগ মানুষই জীবনে কিছুটা স্থিরতা পান। আয়ের হার বাড়ে, সঞ্চয়ও তৈরি হয়। আর তখনই অনেকের স্বপ্ন তৈরি হয় নিজের একটা বাড়ির। কিন্তু এই বয়সে বাড়ি কেনা মানে শুধু স্বপ্ন নয়, সঠিক হিসেব নিকেশও বটে। কারণ এই সময়েই খরচের পরিমাণ বাড়ে। বাচ্চার স্কুলের খরচ, বাবা মায়ের চিকিৎসার খরচ, নিজের ভবিষ্যতের জন্য রিটায়ারমেন্ট প্ল্যান, সব একসঙ্গে। তাই বাড়ি কেনার সিদ্ধান্ত ভুল হলে পুরো বাজেটটাই ভেঙে পড়তে পারে। 40-এর কোটায় এসে আপনার ইনকাম আগের তুলনায় বেশি হতেই পারে, কিন্তু ফিক্সড খরচও তুলনামূলক বেশি হয়ে যায়। যেমন বাচ্চার স্কুল ফি, বাবা মায়ের স্বাস্থ্য খরচ, সংসারের বড় বিল, নিজের ভবিষ্যতের জন্য রিটায়ারমেন্ট ফান্ড। এই সব খরচ সামলে হোম লোনের ইএমআই বসাতে হয়। একটি সহজ নিয়ম মেনে চলুন, ইএমআই যেন কখনোই মাসিক ইনকামের 30 থেকে 35 শতাংশের বেশি না হয়। ইএমআই দিতে গিয়ে যদি ইপিএফ, এনপিএস বা এসআইপি বন্ধ করতে হয়, তাহলে সেই বাড়ি কিনলে ভবিষ্যতে নিরাপত্তা নষ্ট হবে। কেন 40-এর পরে loan টেনিওর বাড়ে? ব্যাংক চায় অধিকাংশ loan রিটায়ারমেন্টের আগেই শেষ হয়ে যাক, তাই 40-এর পরে লোনের সময়সীমা কমে যায়। এর ফলে ইএমআই বেড়ে যায়, একই loan অ্যামাউন্ট তুলতে চাপ বাড়ে। অনেক দম্পতি তাই জয়েন্ট loan নেন, এতে টেনিওর অ্যামাউন্ট কিছুটা বাড়ে, ইএমআই কমে যায়। ধরা যাক আপনি 9% সুদে 25 লক্ষ টাকার Home Loan নিলেন। 20 বছরের loan Emi 22,493 টাকা, মোট সুদ 28 লক্ষ টাকা, মোট পরিশোধ 53 লক্ষ টাকা। 30 বছরের loan Emi 20,116 টাকা, সুদ 47 লক্ষ টাকা, মোট পরিশোধ 72 লক্ষ টাকা। 35 বছরের লোনে ইএমআই 19,600 টাকা, সুদ 57 লক্ষ টাকা, মোট পরিশোধ 82 লক্ষ টাকা। এবার ভাবুন, পরিমাণটা যদি 25 লক্ষ নয় 50 লক্ষ টাকা হয়, 9% সুদে 20 বছরের জন্য Home Loan নিলে আপনার মাসিক ইএমআই দাঁড়ায় 44,986 টাকা। এই 20 বছরের সুদ গুনতে হবে প্রায় 57 লক্ষ টাকা, মানে মোট ফেরত দেবেন 1.07 কোটি টাকা। 30 বছরের জন্য নিলে ইএমআই কমে দাঁড়ায় 40,231 টাকা, কিন্তু সুদের পরিমাণ বেড়ে যায় 94 লক্ষ টাকায় এবং মোট টাকা হবে 1.44 কোটি।
আর 35 বছরের জন্য নিলে EMI আরও কম, মাত্র 39,200 টাকা। কিন্তু সুদ চমকে যাওয়ার মতো, 1.13 কোটি টাকা। মোট ফেরত 1.64 কোটি টাকা। বড় ডাউন পেমেন্ট দিলে কি সুবিধা? 40-এর পরে বেশিরভাগ মানুষেরই কিছু সঞ্চয় থাকে। সেখান থেকে বড় ডাউন পেমেন্ট দিলে EMI কমে, সুদের পরিমাণ কমে, মাসিক চাপও কম অনুভব হয়। তবে 6 মাসের জরুরি তহবিল অবশ্যই অক্ষত রাখতে হবে। বাড়ির EMI দিতে গিয়ে কখনোই EPF, VPF, NPS, SIP বন্ধ করবেন না, কারণ এগুলোই আপনার ভবিষ্যতের সেফটি নেট। যদি নতুন EMI দিতে আপনার এই সেভিংসগুলো 2 মাসের বেশি বন্ধ রাখতে হয়, বুঝবেন বাজেট ঠিক হয়নি। কোন লোকেশন বেছে নেবেন? 40-এর পরে লোকেশন নির্বাচন বদলে যায়। হট লোকেশন নয়, চাই সুবিধা। কমিউট ছোট, ভালো হাসপাতাল, ভালো স্কুল, পরিচিত পরিবেশ, নিরাপত্তা। এছাড়া রেডি টু মুভ ফ্ল্যাট নিলে ঝুঁকিও কম, নির্মাণ বিলম্বে বাজেট এলোমেলো হওয়ার সম্ভাবনাও কম। এই বয়সে ভুলের জায়গা কম। রেরা ডিটেলস দেখে নিন। প্রজেক্টের কমপ্লিশন সার্টিফিকেট, ফ্ল্যাটে কোনো বকেয়া আছে কিনা, টাইটেল did আইনজীবী দিয়ে যাচাই, এনকামব্রান্স সার্টিফিকেট সংগ্রহ, রিসেল ভ্যালু, এলাকার গ্রোথ ট্রেন্ড দেখুন। এগুলো মিস হলে ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে। অনেকেই বাড়ি কিনে ভুলে যান, EMI এর বাইরে আরও অনেক নিরন্তর খরচ থাকে, যেমন society charge, maintenance, electric, plumbing repair, paint, annual property tax, furnishing ও আপগ্রেড। প্রতি মাসে একটু করে হোম আপকিপ ফান্ড রাখলেই বাজেট ভাঙবে না। Home Loan আপনার আর্থিক দায় বাড়িয়ে তোলে, তাই সঙ্গে থাকা উচিত টার্ম ইন্স্যুরেন্স, লোনের সমান বা বেশি, হেলথ ইন্স্যুরেন্স পরিবারের সব সদস্যের জন্য। এগুলো থাকলে কোনো ঝটকাই EMI থেমে যাবে না। বেসিক হোম লোনের CEO Atul Monga বলেন, স্থির ইনকাম থাকলে তবেই loan নিন। ক্রেডিট স্কোর ভালো রাখুন, ফ্লোটিং নাকি ফিক্সড ভেবে বেছে নিন। অপ্রত্যাশিত সংকটের জন্য রাখুন কন্টিনজেন্সি প্ল্যান। EMI যেন কখনোই আর্থিক চাপ না তৈরি করে। 40 বছর বয়সে বাড়ি কেনা শুধু আবেগ নয়, এটি একটি কৌশলও। যদি EMI ইনকামের সঙ্গে মানানসই হয়, রিটায়ারমেন্ট সেভিংস অক্ষুণ্ণ থাকে, পর্যাপ্ত ইন্স্যুরেন্স থাকে, লোকেশন ও লিগাল চেক ঠিক থাকে, তাহলে এই বয়সে বাড়ি কেনা হতে পারে জীবনের সবচেয়ে নিরাপদ সিদ্ধান্তগুলির একটি। Bureau report, R plus news.